বিবাহ বহির্ভূত সম্পর্কে বাঁধা স্বামী খুন করে মৃতদেহ লুকিয়ে রেখে পলাতক স্ত্রী ও প্রেমিক। মঙ্গলবার সকালে একটি পরিত্যক্ত জায়গায় উদ্ধার হয় মৃতদেহ। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায় ভগবানগোলা থানার সুবর্ণমৃগীর ডাকবাংলা এলাকায়। মৃতের নাম আলতাফ শেখ। খবর পেয়ে ঘটনাস্থলে ভগবানগোলা থানার পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। অভিযুক্ত স্ত্রী ও তার প্রেমিকের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। ভগবানগোলার মহিষাস্থলী গ্রাম পঞ্চায়েতের ডাকবাংলা এলাকার বাসিন্দা আলতাফ শেখ ভিন রাজ্যে কাজ করে। পরিবারের স্ত্রী, দুই মেয়ে রয়েছে। স্বামী বাইরে থাকার সুযোগে প্রতিবেশী সালাম শেখের সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়ে স্ত্রী ইদোলা বিবি। ঈদ উপলক্ষে বাড়ি ফিরে স্ত্রীর বিবাহ বহির্ভূত সম্পর্কের কথা জানতে পারে আলতাফ। এই নিয়ে দুজনের মধ্যে চরম অশান্তি চলছিল। সোমবার রাতে স্ত্রীর প্রেমিক সালাম শেখ কথা বলার জন্য আলতাফকে বাড়ির বাইরে ডাকে। দুই মেয়েকে ঘরে বন্ধ করে দেওয়া হয়। এরপর আলতাফকে বাড়ির বাইরে মারধর করা হয় বলে জানায় আলতাফের মেয়ে।
11:45-এর সময় এসেছিলো সালাম আমাদের বাড়ি। তখন আমার আব্বাকে কথা বলার জন্য বাইরে ডেকেছিল। আমার আব্বা তখন বাইরে যায়, তার সঙ্গে কথা বলার বাহানায় আমাদের যে দরজার চাবি আর তালা দুটো নিয়ে নেয়। তারপরে তখন বাইরে থেকে লক করে দেয় আর তালাটা মেরে দেয়। আমাদের দুটো দরজা আছে, দুটো দরজাতে বাইরে থেকে লাগিয়ে দেয়। তো আমরা এবার জানালা খুলে দেখলাম যে আব্বার সাথে কথা বলছে। কথা বলতে বলতে তখন আমার আব্বাকে মারধর শুরু করে। তারপর হ্যাঁ, সালাম আমরা দেখেছি। এর আগেও হয়তো মাঝে সাঝে আসতো। মায়ের সঙ্গে অনেক দিন ধরে সম্পর্ক ছিল।
এরপর থেকেই নিখোঁজ ছিল আলতাফ, তার স্ত্রী ও স্ত্রীর প্রেমিক সালাম শেখ। অনেক খোঁজাখুঁজি করেও কোনো খোঁজ পায়নি পরিবারের লোকেরা। মঙ্গলবার সকালে সুবর্ণ মৃগীর ডাকবাংলা এলাকায় একটি ভাঙাচোরার দোকানের পাশে পরিত্যক্ত জায়গায় উদ্ধার হয় গলায় দড়ি দিয়ে ফাঁস লাগানো অবস্থায় আলতাফের মৃতদেহ।
সালাম শেখকে, সালাম মানে গোবরা সালামকে ভালোবাসতো। তো উনি রাত্রে এসেছিলো এখানে। তো আমরা সবাই খবর পেয়েছিলাম কি রাত্রে ওনাকে মারার জন্য এসেছিলো ওরা কেউ। তো আমরা বাগান মাগান সব খুঁজে এসেছিলাম রাত্রে, রাত প্রায় 2টো নাগাদ। তো আমরা রাত্রে 4টা পর্যন্ত পুরো এদিক, হ্যাঁ, 4টে পর্যন্ত খোঁজাখুঁজি করেছি, কিন্তু আমরা পাইনি। তো এখন সকালবেলাতে দেখছি ওনার বাড়ির পেছনে যে একটা বড় একটা ইসের, হ্যাঁ, ভাঙড়ির দোকান আছে, ওনার ওই ভাঙড়ির নিচে একদম পুরো নিচে একদম বোতল মোতলে সব ঢেকে দিয়েছিল ওকে। ওনার ও যে যাকে প্রেম করতো উনি মেরেছে তাকে।
পরিবারের অভিযোগ, স্ত্রী ও তার প্রেমিক সালাম শেখ আলতাফকে খুন করেছে। শরীরে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে বলে অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে ভগবানগোলা থানার পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। ঘটনার পর থেকেই পলাতক অভিযুক্ত স্ত্রী ও তার প্রেমিকের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। অভিযুক্তদের কঠোর শাস্তির দাবি জানিয়েছে মৃতের পরিবারের লোকেরা।
খুন করলো ওর দুটো মেয়ে, ওকে ঘরে ভরেছে, ভরে ওটা আমার মামা হয়, যে মারা গেছে সে আমার মামা হয়, আলতাফ শেখ আমার মামা হয়। আমার মামি আর একটা কি লোক বলছে সালাম, ওই দুজনে, ওর বাড়ি গোবরা। ওই ওর মেয়ের কাছে দেখলাম ওর হাফ ছবি আছে, ওর আধার কার্ড আর জেরক্স আছে। ওরা দুজনে এরাকে ওর মেয়েরাকে ঘরে ভরে তালা মেরে দিয়েছে। তালা মেরে দিয়ে তো মেরে ফেলে ওই ডাস্টবিনে ফেলে রেখেছে। আলতাফের স্ত্রীর সঙ্গে জয়েন্ট আছে মারাতে, ও পুরো এক আসামি। আমরা চাইছি ওই দুজনের সালাম আর ওই মেয়েটার ফাঁসির অর্ডার চাই। আর পুলিশের কাছে 10 মিনিট টাইম চাইছি, 10 মিনিটের ভিতর যদি সালামকে তুলতে পারবে, না হলে আমাদের হাতে ছেড়ে দেবো, বাড়ি ঘর ভেঙে দেবো আমরা।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo Marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।